সবাই দেখে বুঝে গেছেন আজকের আমার এই ছোট্ট ব্লগে থাকছে অনেক কিছু আপনাদের জন্য। তো প্রথমেই শুরু করছি হচ্ছে আমি আজকে ঘি বানাচ্ছি। এখানে ডাবল ক্রিম কিনে নিয়ে আসছি। আমি আসলে একদম মোস্ট অফ the টাইমই ট্রাই করি ঘরে ঘি বানাতে। তার মানে এই না যে আমি রেডিমেড ঘি কিনি না, আমি ঘি কিনি, যেহেতু ঘির পরিমাণটা আসলে অনেক সময় বেশি কম লাগে, তো রেডিমেড ঘি কেনাটা বাসায় থাকে, বাট পরোটা অথবা ভাতে ভর্তার সাথে খাওয়ার জন্য আমি ঘরে বানানো ঘিটাই প্রেফার করি এবং কষ্ট হলেও আমি ঘিটা বানায় রাখি। তো আমি আমার এই ছোট্ট ভিডিওতে আজকে আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ একটু একটু করে ঘি বানানোর প্রসেসটা শেয়ার করতেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের ডাবল ক্রিম কিনে নিতে পারেন এবং দেখতেছেন অলরেডি আমি একটা বিটার দিয়ে এটাকে বিট করছি। মোটামুটি বেশ খানিকটা সময় লাগে এবং একটা তেল তেলে কড়াইতে আমি মাখনগুলো চিপে চিপে ডাইরেক্ট মাখন দিচ্ছি। মাখনে এক ফোঁটা পানিও কিন্তু থাকা যাবে না। বিট করতে করতে এটা কিন্তু মাখন হয়ে যায়, পুরো বাটারটা একদম আলাদা হয়ে আসে, একদম সফট যে মাখন আমরা বাংলাদেশে খাই সেরকম হয়। এই মাখনটা স্প্রেড করে বনরুটিও খাওয়া যেতে পারে, খুবই সুস্বাদু হয়, অনেক মজা লাগে। সেটা হয়তো বা অন্য কোনো দিন দেখাবো। আর তেল তেলে কড়াইয়ের মূলত বৈশিষ্ট্য হচ্ছে এই কড়াইটাই আমি সবসময় তৈলাক্ত জিনিস ভাজা পোড়া পিঠা অথবা কোনো পাকোড়া ভাজার ক্ষেত্রে ব্যবহার করি, এই জন্য কড়াইটা এরকম দেখতে। ওটাতেই আমি ঘি বানাচ্ছি যাতে কোনো মশলার ফ্লেভার ঘিতে না আসে। আর এটা আমার পুরনো ঘি, এটা হাতে বানানোই ছিল, এতটুকু আছে। তো আজকে যেহেতু আমি নতুন করে বানাচ্ছি, ভাবলাম এই অল্প একটু ঘি আমি নতুন ঘিয়ের ভিতরে দিয়ে দেব, তাতে আমি সম্পূর্ণ ঘিটা এই বয়ামেই যেহেতু ঢেলে নিব, ওই ঘিটা দেওয়ার পর আর একটু জাল হলে দুইটা একসাথে হলে আর কোনো সমস্যা হবে না। এবং এরকম ঘি বানায় আপনারা মিনিমাম নর্মাল টেম্পারেচারে রেখে 6 মাস থেকে 1 বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না, একটু ফ্লেভারের চেঞ্জ হবে না। আর এটা চুলায় দেওয়ার পরে মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে, সেটুকু আর নাই দেখাই। আর উপরে এই যে ফেনাটা, এটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু সাইডে চামচ দিয়ে সরাই সরাই দিব।
আর ওই ঘিটাও কিন্তু আমি এই ঘির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু জাল করে আমার ঘি অলরেডি হয়ে আসছে, কারণ ঘিয়ের কালারটা যখন দেখবেন যে একদম এরকম পানির মতো চকচক করতেছে আর ফেনাগুলো আস্তে আস্তে সাইডে সরে যাচ্ছে, তলায় হালকা লেগে আসছে, একদম পোড়া লাগানো যাবে না, তাহলে কিন্তু ঘির ফ্লেভারটা একটু পোড়া পোড়া আসবে। উপরের যে ফেনাগুলো হচ্ছে এগুলো একটু পোড়া পোড়া, বাট তলে কিন্তু একদম পোড়ানো যাবে না। তো আমার ঘিটা কিন্তু অলরেডি রেডি হয়ে আসছে, একদম আপনাদেরকে দেখাচ্ছি। একদম আসলে যদি ঘ্রাণটা শুকাতে পারতাম, বাসা এত পরিমাণ ঘ্রাণে মৌ মৌ করে বলার মতো না। তো চুলোর জালটা বন্ধ করে আমি এইভাবে ঘিটা হচ্ছে ছেঁকে নিচ্ছি, যাতে ওর ভিতরে যে হালকা পোড়া দানাগুলো হইছে ডাবল ক্রিম থেকে দুধের যে দানাগুলো কাটছে ওগুলো যাতে না পড়ে। আর এই যে দেখেন কতটা চকচকা, ঘিটা যখন জমে যাবে সেই জমাট বাঁধা ঘিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি রেডি করতেছি হচ্ছে বয়ামে ভরে রেখে। আর এইখানে যেই গুঁড়ো গুঁড়ো এগুলো ফেলে দিব না, আপনাদের ভাইয়া গরম ভাতের সাথে এইগুলো খেতে খুবই পছন্দ করে, আমি এগুলো রেখে দিব। তার মানে হচ্ছে ঘি বানালে আপনার একটু ওয়েস্ট হবে না। আর ডাবল ক্রিমটা যদি ভালো মানের হয় তাহলে একদম সম্পূর্ণ ক্রিমেরই ঘি হয়, মানে 1 কেজি ক্রিমে 1 কেজি ঘি হয়। আজকের ওয়েদারটা খুব ভালো, আমি ইলিশ মাছ বের করছি সকাল সকাল উঠে। আগে আমি ঘিটা বানাই ফেলছি, কারণ ক্রিমটা কিনে এনে রাখছিলাম, ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছিল, যেহেতু ফ্রেশ ক্রিম ডেট অনেক লং থাকে না। তো আজকে আমি হচ্ছে ইলিশ মাছ করব, টুকটাক রান্না একটু বেশি পরিমাণে করব, যেহেতু ছুটির দিন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। সাধারণত ছুটির দিনেই এই ধরনের মাছ টাছ করা হয়, কাঁটাওয়ালা মাছ, যাতে বাচ্চারা বাসায় বসে আসলে খাওয়া দাওয়া করে এনজয় করতে পারে। স্কুল ডেতে তো ওদের আর এই ধরনের খাওয়া পসিবল হয় না, মানে এত কাটাকুটা বেছে সময় নেই। তো এখানে আমি গরুর গোশটা মাখায় টাখায় চড়াই দিছি, সরিষার তেল দিয়ে ছেঁড়া মশলা অর্থাৎ শুকনো মশলা ছিঁড়ে দিছি। মুরগি ধুয়ে রাখছি, মুরগিটা আলু দিয়ে একটু ঝোল রান্না করব, বেগুন ভাজি করব পেঁয়াজ মরিচ দিয়ে, আমার মেয়ের খুবই পছন্দের। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি ইলিশ মাছ ভাজার জন্য। তো রান্না করতে করতে অলরেডি আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখানে আমি অলরেডি করে ফেলছি হচ্ছে মুরগির গোশ, আর এখানে হচ্ছে গরুর গোশ রান্না করে ফেলছি। আর এই পাশে তো দেখাইছিলাম যে আমি ভাজি করতেছি, তো ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, আর এই দিকটায় হচ্ছে আমি একটু মিক্সড ভেজিটেবল যেটা বাসায় ছিল, একটু পেপারস, রেড পেপারস লম্বাগুলো, আর হচ্ছে এখানে নিছি হচ্ছে ব্রোকলি। তো এই ভাজিটা করে রাখছি, যেহেতু ভাজি তো একটু লাগে। তো এগুলো করে একটু দৌড়াদৌড়ি করে চলে আসছি হচ্ছে লিডলে, টুকটাক বাজার করে রাখবো। আসলে ছুটির দিন অথবা বাচ্চাদের স্কুল দিয়ে আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে বাজার করি। তো যেহেতু সামার আসছে, একটু গাছ লাগানোর প্ল্যানও আছে, জানি না কতটুকু করবো, এজন্য একটু টব কিনে নিলাম, কিছু ফ্রেশ মাছ কিনেছি, আর এই তো টুকটাক বাজার আর কি যা লাগবে। ফ্রেশ মাছের দোকানটার ভিডিও আমি আর শেয়ার করি নাই। আর বাঙালি যাকে বলে নারকেল দেখে হচ্ছে আজকে 3টা নারকেল কিনে নিয়ে আসছি। 3টা নারকেল ফালি করে বসে বসে খাওয়া হবে। আর টুকটাক সবজি, একটু ফল ফ্রুটস বাসায় যা লাগে। তো আগে হচ্ছে আমি বাজারটা গুছায় নিব, বাজার গোছগাছ না করে তো কোনো কিছু করা যাবে না। এদিকে আমি চুলায় গরম ভাত দিয়ে দিছি, যেহেতু তরি তরকারি আমার রান্না করাই ছিল। ভাত রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি খেয়ে নিব, ক্ষুধা লাগছে প্রচুর। আর এই তো পিস্তাশো আপনাদের ভাইয়ার পছন্দের বাদাম, সে দেখলেই এক প্যাকেটের সাথে আরও এক প্যাকেট নিয়ে আসে। আর আজকে হচ্ছে সে কিনে নিয়ে আসছে বাকলাভা, এটা নতুন আসছে দেখলাম, আগে কখনো দেখিনি আসলে সুপার মার্কেটে, লিডল থেকেই এটা আনা। আপনাদের ভাইয়ার ভালো লাগে। টার্কিতে যে আমরা খেয়েছিলাম এটা অনেক সুস্বাদু, আর টার্কিশ দোকানেও পাওয়া যায়। তো এইটা খুব মিষ্টি ছিল, এইখান থেকে যেটা রেডিমেড আর কি কেনা হয়েছে লিডল থেকে, আমার একটুও ভাল লাগে নাই, আপনাদের ভাইয়ার মোটামুটি ভাল লাগছে, ও খাইছে। আর আমি বাজারগুলো গুছাই ফেলছি অলরেডি। তো মনে হলো আপনাদের সাথে দইটা যে জমাট বেঁধেছে এই ভিডিওটুকু আমি নিয়ে রাখছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখেন দইটা কত সুন্দর দানা কাটছে, আলহামদুলিল্লাহ একদম। আর এই দই দিয়ে যদি গরম গরম ভর্তা ভাত খাওয়া হয় অথবা ঘরে পরোটা ভেজে খাওয়া হয়, আমার বাচ্চারা, আমার হাজবেন্ড, আমার বাসায় যে গেস্টরা এই পর্যন্ত খাইছে সবাই অনেক প্রশংসা করছে আলহামদুলিল্লাহ। এবং কি আমি দেশেও ঘিটা বানাই নিয়ে যেয়ে আমার ফ্যামিলিকে খাওয়াইছি, শ্বশুরবাড়ি বাপের বাড়িতে। যাই হোক, ওই যে মাটি কিনে আনা হয়েছিল, তো টবের ভিতরে গাছগুলো লাগানোর জন্য এই গাছটা ট্রান্সফার করব, মাটিটা সেট করলাম। আপনাদের ভাই তো মাটি ছিটাই মিটাই একাকার করছে। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটু ভিডিও। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি।